আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সকালবেলা মেয়েকে নিয়ে আমি একটু হাঁটতে বের হয়েছিলাম। ঠিক হাঁটতে তো বের হইনি, একটু মানে কাজ ছিল, তো আমি যাচ্ছি হলো নারায়ণগঞ্জ ক্লাবের সামনে। তো বাসার খুব কাছে হওয়াতে মেয়েকে নিয়ে একটু হেঁটে যাচ্ছিলাম, আমাদের একটু হাঁটাও হয়ে গেল। তো এদিক দিয়ে যেহেতু সবসময় স্কুলে যাই, আর এই রেল লাইন দিয়ে যেহেতু সবসময় ট্রেন যায়, তো ওরকমভাবে কিন্তু আমরা গাড়ি থেকে ট্রেনটা দেখতে পাই। তো আজকে রেল লাইনের পাশ দিয়ে হেঁটে হেঁটে গেলাম। তারপরে এই তো বাজার থেকে কিছু টুকটাক কেনাকাটা করে বাসায় এসে নাস্তা খেয়ে রান্না করলাম। আজকে আমি রান্না করেছি হলো বেলে মাছের চচ্চড়ি, একদম ছোট ছোট যে বেলে মাছ আছে না, আলু বেগুন এবং কাঁচামরিচ দিয়ে ঝাল করে রান্না করেছি। খুব খেতে ইচ্ছে করতেছিল, এরকম ছোট মাছ আমার কাছে তো বেশ ভালো লাগে, তো এজন্য এভাবেই রান্না করলাম একদম মাখা মাখা করে। আর এটা হলো দুপুরের পরে বের হয়েছি মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো আমার পুরো মাথা নষ্ট করে ফেলতেছিল যে সে মেলায় যাবে। তো নারায়ণগঞ্জে যেই আকড়া আছে, এটা সবাই কিন্তু খুব চিনে, নন্দীপাড়াতে এখানে মেলা বসে প্রত্যেক বছর পহেলা বৈশাখে। তো সেই মেলায় মেয়েকে নিয়ে এসেছি। তো প্রথম ঢুকতেই দেখলাম যে এখানে ভাজা পুরি, নিমকি, গজা, যেটা সবসময় সবাই খুব পছন্দ করে কিনে খায়। আর মেলাতে যা বিক্রি করে আমার কাছে সত্যি কথা বলতে একদমই ভালো লাগেনি, একদম বাজে ছিল আর কি। কিন্তু ভালো লাগার মধ্যে আমার কাছে এই কাচের চুড়িগুলো ভালো লেগেছিল, কিন্তু চুড়িগুলো একদম ফাটা ছিল। চুড়িতে কিন্তু মেয়েদের একদম নজর কেড়ে নেয়। আর চুড়ি আমাদের মেয়েরা যেহেতু খুব পরি আর খুব পছন্দ করি। আর এই মেলাতে এত বেশি ভিড় ছিল আর একদম জায়গা কম ছিল, ছোট। তো আমাদের বিশেষ করে এখানে আসা হয়েছে হলো মাটির ছোট ছোট খেলনা কেনার জন্য। সবাই বলে যে এখানে নাকি মাটির খেলনা, হাঁড়ি পাতিল বিক্রি করে। আমরা যে ছোটোবেলায় গলিয়াতে যেতাম, আমরা জানি না আমার ব্লগটা যারা দেখতেছেন তারা গলিয়াটা চিনেন কিনা। আমরা মেলা না, আগে আমরা যখন ছোট ছিলাম আগের মানুষ মুরব্বীরা বলতো যে ওইখানে গলিয়া হচ্ছে, ওই গলিয়াতে গেলে আমরা মাটির অনেক খেলনা কিনতাম আর কি, একদম ঘোড়া, হাঁড়ি পাতিল, ছোট ছোট স্টিমার কিনতাম, যেগুলো পানির মধ্যে ছেড়ে দিয়ে খেলা করতাম আর কি। তো এখানে এসে ছিলাম তার জন্যই, যেহেতু সেগুলো পাইনি। আর আমি চুড়ি দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি আর আমার মেয়ে। তো মেয়েকে বললাম তুমি যেহেতু ওই খেলনাগুলো পাওনি, এখান থেকে তোমার যেটা ইচ্ছে সেটা কিনো। সে অনেক দেখতে দেখতে ঘুরে ফিরে যা দেখতেছিল মোটামুটি তার এগুলো সবই আছে। তো ওরকমভাবে দেখতে যতটা সুন্দর লাগতেছিল হাতে নিলে ভালো লাগে না। দূর থেকেই কিন্তু সাজানো জিনিসগুলো দেখতে সুন্দর লাগে বেশি, কিন্তু কাছ থেকে ওরকম কোনো কিছুই ভালো লাগতেছিল না। তারপরে আমার মেয়ে দুইটা ক্লিপ কিনে নিল আর কি, দুই জোড়া স্কুলের জন্য। আর আমার কাছে এত গরম লাগতেছিল, এত খারাপ লাগতেছিল। তো এই তো আমি এখান থেকে কতক্ষণে মেয়েকে নিয়ে বের হবো আর কি। তারপরে আমি মেয়েকে বললাম যে তাড়াতাড়ি করো, কারণ আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছিলো। আমরা যখন গিয়েছিলাম সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত, এই সময়টা আমি এই তো মেয়েকে নিয়ে মাঝে মধ্যে একটু বের হই আর কি। তো আমাদের বের হওয়ার টাইমটা ছিল এরকমই, আর যেহেতু ছুটির দিন ছিল তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম। আর আমরা এই তো ঘুরতে ঘুরতে মেয়ের জন্য ক্লিপ কিনে তারপরে এখান থেকে আস্তে আস্তে এখন বের হয়ে যাব। তো বের হয়ে যেহেতু গিয়েছি, তো বাইরে যে দোকানগুলো ছিল এত সুন্দর সুন্দর টিপ বিক্রি করতেছিল এখানে, যেহেতু টিপ সচরাচর কখনোই পরি না। তারপর ওখান থেকে মেয়েকে নিয়ে আমরা রাসেল পার্কে চলে আসলাম। ওখান থেকে বেশি না, 20 টাকা রিক্সা ভাড়া নেয়। তো এই তো এখানে এসে একটু হাঁটলাম, একটু মনটা মেয়ের ফ্রেশ করে নিলাম আর কি। যেহেতু মেলায় যে কারণে গিয়েছিল সেগুলো যেহেতু সে পায়নি। আর এখানে এসে দেখলাম প্রচুর ভিড়, আর মানুষ যাবে কোথায় শহরের মধ্যে? এই জায়গাটা যেহেতু একটু বড় খোলামেলা, তাই সবাই এখানে ঘুরতে চলে আসে। ঠিক যেরকম আজকে আমি এসেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস বিক্রি করতেছিল। ছোট্ট একটা দোকান আছে, ঠিক এটা রাসেল পার্কের মেইন গেটের সামনেই রাস্তার মধ্যে বিক্রি করে। তো দামগুলো মাশাআল্লাহ অনেক বেশি ছিল আর কি আমার কাছে। তো দেখতেছিলাম এত সুন্দর করে সাজিয়ে ছোট্ট দোকানটার মধ্যে বিক্রি করতেছিল। তো সবাই যেহেতু এখানে আসে আর বিক্রি তো অবশ্যই হবে। আর রাসেল পার্কের লাইটিং এত সুন্দর করে সবসময় করা থাকে, আসলেই সত্যি মনটা ভালো হয়ে যায়। এখানে সব বয়সী মানুষই যেহেতু ঘুরতে আসে, তাই আমি আমার মেয়েকে নিয়ে গেলাম। তো এই তো একটু হাঁটাহাঁটি করলাম, ভিতরে যাইনি কারণ প্রচুর মানুষ ছিল। এই ভিড়ের মধ্যে ওরকম একটা ভালো লাগছিল না। আর এখানে সবসময়ই ভিড়টা লেগে থাকে। আমি আমার মেয়েকে বললাম তুমি কিছু একটু খাও। তো এই তো ওর পছন্দের খাবারটা এখানে আমি অর্ডার করে দিলাম। এখান থেকে অর্ডারের ঠিক 10 মিনিট পরে যেহেতু একদম ফ্রেশ গরম গরম খাবার একদম আমাদের সামনেই তৈরি করা হয়েছিল। খাওয়া দাওয়ার পরে আমরা একটা অটো নিয়ে নিলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই মসজিদটা যেহেতু আমার বাসা থেকে দেখা যায়, আর এই তো বাসায় চলে যাচ্ছি। অনেকটাই ভালো লাগছিল। আপনারা যারা আমার ব্লগটা দেখেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল। তো এই তো আজকে আমাকে জানা কে কোথা থেকে আমার ব্লগটা দেখতেছেন অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।